হ্যালো বন্ধুরা, আজকে বলবো যে বাড়িতে ভালো পায়রা বানাতে হলে নর পায়রার দরকার হবে না মাদি পায়রার দরকার হবে। তো চলেন ভিডিওটা দেখা যাক। তো আজকে ভিডিওটা এটাই আপনাদের জানাবো। তো এ দেখেন একটা নর পায়রা আমার। তো এবার বলছি, যদি মানে ভালো পায়রা যদি আপনি বানাতে চান তাহলে আপনার একটা নর পায়রার দরকার হবে, মানে মাদি পায়রার দরকার হবে না। কেন মাদি পায়রা একটু খারাপ হলেও নর পায়রার সাথে জোড়া দিলে সে বাচ্চা ভালো বেরোবে। কিন্তু একটা মাদি পায়রা যখন আপনি জোড়া দেবেন, মাদিটা হয়তো ভালো, তার থেকেও বাচ্চা বেরোবে, কিন্তু নর পায়রার থেকে বেশি বাচ্চা বেরোবে। এবার নর পায়রার থেকে কীভাবে বেশি বাচ্চা বেরোবে? একটা মাদি পায়রা একবারই ডিম দেবে, তারপরে বাচ্চা মানে তারপরে যে সেটের বাচ্চাগুলো হবে ওগুলো অতটা ভালো হবে না। কিন্তু একটা নর পায়রা মানে যতবার জোড়া নেবে, মানে যে কটা মাদিকেই দেন না কেন, তার থেকে অনেকগুলো বাচ্চা বেরিয়ে যাবে। কিন্তু একটা মাদি পায়রার থেকে এক সেট জোড়াই বাচ্চা ভালো বেরোবে, তারপরে সেটে আবার একটু খারাপ বেরোবে। মানে যতদিন রেস্ট দেবেন তত ভালো বাচ্চা বেরোবে। তো সেতে আপনার অনেক টাইম চলে যাবে। তো একটা ভালো পায়রা ব্লাড লাইন বানাতে গেলে একটা নর ভালো পায়রা আনবেন। তো আমার পায়রাগুলো শখ করে দিচ্ছি। তো ভালো পায়রা বানাতে গেলে নর পায়রা নেবেন আর দুটো তিনটে মাদি নিয়ে নেবেন, তাদের সাথে জোড়া দেবেন, দেখবেন মানে ভালো ব্লাড লাইন লাগবে, মানে সের মধ্যে যাতে উড়ান থাকে। জাস্ট নর নেবেন, তার সাথে যে কোনো মাদি জোড়া দিয়ে দেবেন, একটু ভালো হলে ভালো হয়, জোড়া দিয়ে দেবেন, দেখবেন মানে 5 সেটের মধ্যে 4টে 5টা বাচ্চা ভালো বেরিয়ে যাবে। তো সেখান দিয়েই আপনি বাচ্চা পেয়ে যাবেন, মাদি বাচ্চা ভালো। তো সেখান দিয়ে আবার জোড়া করে আবার ভালো পায়রা বের করে নিতে পারবেন। তো এগুলো সব মুন্ডু সাদারই বাচ্চা। তো এগুলো সব কুরুসে পড়ে গেছে, যার কারণে আমি এখন উড়াতে পারছি না। তো আগের ভিডিও অনেক আছে আমার, ওগুলোই পোস্ট করবো এখন। তো পায়রাগুলো সব কুরুসে পড়ে গেছে, তো এগুলো শখও করিয়ে দিচ্ছি। তো ভিডিওটা দেখেন, ভালোই লাগবে আশা করি। তো আরও পায়রা দেখেন শখ করাচ্ছে, সবই মুন্ডু সাদারই বাচ্চা। তো যেখান দিয়ে পায়রা নেবেন একটা নর পায়রা নেবেন, ভালো পায়রা নেবেন, টাকা বেশি দিয়ে নেবেন তাও ভালো পায়রা একটা নেবেন, জাস্ট একটা পায়রা, নর পায়রা, তার মধ্যে যেন উড়ান থাকে। তার সাথে আপনি একটু খারাপ হলেও চলে যাবে, মাদি জোড়া দেন, দেখেন 3 সেট বাচ্চার মধ্যে 3টে বাচ্চা ভালো বেরোবেই। কারণ যখন বাচ্চা হয় তখন বাপের ধারটা বেশি পায়, মার ধারটা একদমই কম পায়, বাপের ধারগুলোই বেশি পায় যে কোনো পায়রার। তো একটা নর পায়রা নেবেন, একটা নর পায়রা দিয়ে অনেক বাচ্চা বের করতে পারবেন। কিন্তু একটা মাদি পায়রা দিয়ে মানে ভালো বাচ্চা দুটো বেরোবে, তারপরে সেটের বাচ্চা অতটা ভালো বেরোবে না। যত রেস্ট দেবেন তত ভালো হবে, তাতে অনেক টাইম চলে যাবে। একটা নর পায়রা দিয়ে আপনি 3টে মাদির সাথে জোড়া করে ডিমগুলো চালান করে নিলেন, তো সেখান থেকে আপনার 6টা বাচ্চা বেরিয়ে গেলো, তাও নটটা একদম ফ্রি থাকলো। তারপরে আবারও জোড়া দিতে পারবেন নটটাকে, কিন্তু মাদি পায়রা সেটা হবে না। ভালো বাচ্চা বেরোবে, একটু কম বেরোবে।
তো নর পায়রাই ভালো হবে যদি বাড়িতে অনেক পায়রা বানাতে চান। তো আমার একটা পায়রা থেকে অনেক পায়রাই হয়ে গেছে, প্রায় 5-6 মাসের মধ্যে আমার প্রায় গেছে প্রায় তাও মুন্ডু সাদার বাচ্চা 13, 14, 15খানা হয়ে গেছে। আরও পায়রা বিক্রি করে দিয়েছি। তো এগুলো দেখেন ওদেরই বাচ্চা। তো প্রত্যেকটা পায়রা দেখেন চোখ একদম বাইরের দিক বেরিয়ে আছে, আর এদের হেড শেপগুলো দেখতে পাচ্ছেন, মানে প্রত্যেকটা বাচ্চা খুবই সুন্দর। তো সব কটা পায়রা কুরুশে পড়ে গেছে, তো আমি ওইটাই ভিডিও করে দেখাচ্ছি। তো আগের উড়ানের ভিডিও আমার কাছে অনেকই আছে, তো ওইগুলো আমি পোস্ট করবো এখন। তো এটা দেখতে পাচ্ছেন দানা দানার মধ্যে আছে। তো এই পায়রা যত দিন যাচ্ছে মানে তত মানে দানা দানা ভাবটা আসছে। কয়েকটা হালকা চোখেরও বেরিয়ে গেছে, মানে এত ঘন ঘন বাচ্চা তুলেছি যে হালকা চোখ বেরিয়ে গেছে, কিন্তু উড়ান পুরো একই আছে, কোনো উড়ান কমতি নেই। এ পায়রাটাও 6 ঘন্টা 7 ঘন্টা ওড়ে, 6.5 ঘন্টা ওড়ে। তো এই পায়রাটার মধ্যে খাসিয়ত কী আছে, এই পায়রাটার কথা বলছি আমি। এ পায়রাটা উড়ে যখন নামে অতটা মুখ খোলে না, মানে মুখটা ফাঁক করে না। তার আগে যেগুলো দেখালাম ওগুলো আগেরটা দেখালাম হয়তো ওইটা উড়ে নেমে এসে ডাকাডাকি শুরু করে, কিন্তু এ ডাকে না আর মুখটা ফাঁক করে না, জাস্ট হাঁটাচলা করতে থাকে। তো এ দেখেন পায়রাটার ডানা সব খারাপ হয়ে গেছে একদম, জোড়া দিয়ে দিয়েছি এগুলোকে, এখন জোড়া দিয়ে দিয়েছি, 2 সেট জোড়া করেছি এই বাচ্চাগুলোকে। তো এগুলো 7 পর হয়েছে, আমার কাছে খোপ নেই বলে আমি এগুলোকে জোড়া করার জন্য রেখে দিয়েছি। তো এই পায়রাটাও জোড়া করে দিয়েছি। তো এই পায়রাটা খুবই সুন্দর উড়েছিল, 8 ঘন্টা উড়েছে, মানে আমার বাড়িতে 8 ঘন্টা উড়েনি, মানে এই প্রথমবার এই একটা পায়রা উড়েছে। তো এই পায়রার ব্লাড লাইন আগে আমার নাম দেওয়া ছিল ফেমাস বিট, মানে এই পায়রা মানে কোয়ালিটি ফলিটি একদম মানে একদম কি বলবো, মানে যে দেখবে তারই মন ভরে যাবে। মানে পায়রাগুলো এতটাই সুন্দর, যেমন চোখের দিক দিয়ে তেমন উড়ানের দিক দিয়ে, তেমন মানে স্ট্যান্ডিং ভাইব্রেশন। তো এগুলো সব এখন কুরুশে পড়ে গেছে, সব পালক উঠে যাচ্ছে। তো এই পায়রাটা 3 দিন আগে উড়েছিল 7টা দিয়ে 3টে অবধি, 3টে 10 অবধি উড়েছিল। তো তারপরের থেকে যে বৃষ্টিতে ভিজে গেল, 2-3 বার উড়েছিল, ডানা একটা ভেঙে গেছে এখানে। এখানে ডানাটা আমি জয়েন্ট করে দিয়েছিলাম, তারপরেও আবার পিন লাগানো ছিল, তো এত উড়েছে তারপরেও ভেঙে গেছে ডানাটা। তো এখন আর পায়রাটাকে উড়াচ্ছি না, তাও কালকে উড়ে গেছিলো, মানে আগের দিন 2 ঘন্টার মতো উড়ে এসছে, মানে সন্ধেবেলায় নেমেছে, আমি 4টে 5টার দিকে ছেড়েছিলাম, 4টের দিক মনে হয়। তো এই পায়রাটার সাথে এই পায়রাটা জোড়া দিয়েছি, এটাও মুন্ডু সাদারই বাচ্চা। তো এদের এখন ব্লাড লাইনের নাম ফেমাস বিট দেবো। এই যে এটার যে মাদি আছে, মানে এর মার নাম হলো মাথা খারাপ। মানে এই পায়রা যদি বাড়ির থেকে বেরিয়ে যায় কমসে কম 15 দিন, 7 দিন, 8 দিন, এতদিন পর পর আসে, কিন্তু কারো বাড়ি থেকে বসবে না। তো এটা কালো দানা বেরিয়েছে বলে আমি আর ডানা দিইনি। তো আগে 3টে ডানা দিয়েছিলাম, পুরো 7 দিন 5 দিন, একটা দুদিন পর এসেছিলো, কিন্তু দুটো 8 দিন 9 দিন এরকম করে পালিয়েছে। তো একটা বাচ্চা পায়রা আমি উড়িয়েছিলাম, মানে এদেরই ভাই ছিল ওগুলো।
তো এদের ওড়ানও প্রচুর আছে, দেখে মনে হবে চোখের পায়রা, কিন্তু না, এর মধ্যে ওড়ান আছে। এই এদের বাচ্চা একটা আমার পিসির ছেলেকে দিয়েছি, তো তার কাছে মানে বাচ্চা খাওয়াতো, সেই অবস্থায় পায়রা 4.5 ঘন্টা 5 ঘন্টা উড়ে নামতো। তো এই পায়রাটা ভিডিও আমার বানানো ছিল, একদম নিচের দিকে আছে, কালডুম টাইপের ওটা। ওটারও একটু চোখের মধ্যে কিন্তু ওটা কম দানা, তো এইটার প্রচণ্ড দানা আছে প্রচুর। তো এটার মার নাম হলো মাথা খারাপ, মানে এই পায়রা শুধু এদিক ওদিক ঘুরে বেড়াবে, লোকে ভাববে যে এই পায়রাটাকে লটকাবো, কিন্তু কিচ্ছু করতে পারবে না, ওই একই জায়গাতে ও রাউন্ড মারতেই থাকবে, আর লোকে মানে পায়রা ওড়াতে ওড়াতে পাগল হয়ে যাবে। তো যার বাড়িতে থাকবে তারও মাথা খারাপ হয়ে যাবে, মানে আজকে উড়বে 10 দিন 12 দিন পরেও আসবে। তো এর জন্য এই পায়রা আমি উড়াই না। তো এইসব পায়রা মানে রাখাও বিপদ, মানে এরকমভাবে যদি পায়রা নামে। তো এই দেখেন একটা মাদি, এই একটা মাদি বাচ্চা বেরিয়েছে, আরও 2-3টে মাদি বাচ্চা বেরিয়েছে, কিন্তু জোড়া দেওয়ার মতো বয়স হয়নি। তো এই পায়রাটা খুবই সুন্দর হবে, এটা একদম বিন পরে, বিন পর না, এটা এক পর দেড় পরে 7.5 ঘন্টা উড়েছিল, মানে একদম ছোট্ট বাচ্চা ছিল। ফার্স্টে উড়িয়েছিলাম 15 মিনিট উড়েছিল, তারপরের দিন উড়িয়েছিলাম আধ ঘন্টার মতো উড়েছিল, তারপরের দিন পুরো ডাইরেক্ট 4 ঘন্টায় চলে গেছিলো। তার 3 দিন পর উড়িয়েছিলাম, পায়রা পুরো 7.5 ঘন্টার মতো উড়ে এসেছিলো। তো আরও উড়তো, এই পায়রা দুটো আবার লাস্টে নেমেছিলো একদম বাচ্চা, এটা আর যেটা একদম ফার্স্টে দেখিয়েছিলাম, তোরা ওটা এক সেটের বাচ্চা, এখন 4-5 পর হয়ে গেছে। তো এখনও উড়ালে 5 ঘন্টার নিচে না, মানে উড়ে নামে না। তো এইগুলো এখন কুরুশে পড়ে গেছে, এগুলো সব লোম পড়ে গেছে। তো এই একটা মাদি, এটা শীতে উড়িয়েছিলাম দুপুরে, এটা 7 ঘন্টা উড়েছিল। তো তারপর থেকে ডানা কাটা আছে। তো এই পায়রাটা আমি মানে ওর বাবার সাথেই জোড়া দেবো, মানে এর যে বাপ এর সাথেই জোড়া দেবো। এরকমই বাচ্চা আমি বের করতে চাই, মানে দেখবো ওরা নাচে কিনা বাপ মেয়ে জোড়া দিয়ে। তো উড়ান তো আসবেই আশা করি। তো পায়রাটা কুরুশে পড়ে গেছিলো, ফট করে একটা পায়রার সাথে জোড়া খেয়ে ডিম দিয়ে দিয়েছিলো, না আমি জোড়া দিতাম। তো তারপরে আবার কুরুশে পড়ে গেছে। এই বৃষ্টি হচ্ছে এত যে কি বলবো, পায়রা উড়াতেও পারছি না, আর পায়রা পুরো নোংরা হয়ে গেছে। আর কদিন আমি বাড়িতেও ছিলাম না, বীরভূম গেছিলাম, তো সেখান থেকে এসে দেখি পায়রা সব নোংরা হয়ে গেছে আর সব কুরুশে পড়ে গেছে। একটা পায়রা আবার ডানা একটু মানে পালকটা ভেঙে গেছে, যে পায়রাটা বেশ ভালো উড়তো সবকটা একসাথে, তো ওটাও আর হচ্ছে না। তো দেখেন আর একটা বাচ্চা, মানে এদের যে মা ছিল তাকে দেখাচ্ছি এখন, মানে মেন ধাড়ি যেটা, তো এদেরই বাচ্চা ওই মুন্ডু সাদার। তো এই পায়রাটা প্রচুর পুরনো পায়রা, প্রায় 15-16 বছরের বেশি হবে, কিন্তু নাকের গসটা অতটা মোটাই হয়নি, অনেক পুরনো, অনেক।
প্রায় 8-9 বছর আগে আমি পায়রাটাকে দেখেছিলাম, এরকমই দেখতে ছিল, কোনো মানে এর মধ্যে চেঞ্জ ছিল না, মনে হবে তখনও একই রয়েছিল, তো এখনই একই আছে। তো প্রচুর ঘন ঘন ডিম দেয় পায়রা, ডিম সরিয়ে দিলেই ডিম দিয়ে দেয়, আবার ডিম দিয়ে ফেলেছে। তো এত গরম পড়েছিল কদিন আগে যে একটা ডিম দিয়েছে আর একটা ডিম 5 দিন পর দিল, তো একটা ডিম ফুটেছে, তো ওই বাচ্চাটাই দেখাবো, আবার ডিম দিয়ে দিয়েছে। তো বাচ্চাটা একটু বড় হয়েছে, তো আবার মাদিটাকে জোড়া দিয়ে দিয়েছি, আবার দুটো ডিম দিয়েছে, তো সেখান থেকে বের করে আপনাদের দেখাচ্ছি। তো এ দেখেন মাদির চোখটা, তো এ দেখেন এই বাচ্চাটা আবার নতুন বেরিয়েছে। তো এদের একটা বাচ্চা মানে 5-6 ঘন্টা নিচে উড়বে না। এবার আমার বাড়িতে তো ওড়ে, অন্য কারোর বাড়িতে গিয়ে আবার কী করবে জানি না, কিন্তু আমার বাড়িতে যদি ওড়া দেখে নিয়ে যেতে চায় তাহলে ওড়া দেখিয়ে দেবো। গম খেয়ে উড়বে, মেডিসিন দিলে 7 ঘন্টা 8 ঘন্টা আরামসে চলে যাবে, 8 ঘন্টা 9 ঘন্টাও চলে যেতে পারে পায়রা। আর শীতে তো অনেকক্ষণ উড়বে।